কি নেবে বলে মনে হচ্ছে? তেতো তেতো, দেখা যাক খাবে, দেখা যাক। এদিকে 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 দেখা, এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখাও, দেখি কি খেয়েছে রিয়া, কি খেয়েছে, কি খেয়েছে, কি খেয়েছে। Hello friends, welcome to our channel Funny Bengali Sports. আজকের আমাদের কম্পিটিশন হচ্ছে, যেটা হচ্ছে ফুচকা খেতে হবে টক জল না তেতো জল, কোনটা দিয়ে খাবে, এটাই আজকের খেলা। ভাগ্যে কার কি আছে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে রাখা আছে ফুচকা, আলু, আর নিচে আছে দেখুন টক জল আর হচ্ছে তেতো জল। তো দেখতে পাচ্ছেন এখানে তেতো জল আর টক জল আছে। তো এখানে কম্পিটেন্ট আমাদের আছে, একের পর এক সবাই আসবে, যে যার নিজে থেকে ফুচকা নেবে, আলু নেবে। এবং আমাদের এইখানে যে টক জল আর তেতো জল আছে এটা আমরা প্রত্যেকবারই চেঞ্জ করবো, ঠিক আছে, কে কার ভাগ্যে কী পড়ে। আর এটা নয় যে আমি তেতো দেখতে পেলে খাবো না বলে দূরে ছিটকে যাবে, সেরকম নয়, টক বলে খেয়ে নিলাম এরকম কিছু নয়, খেতে হবে, ঠিক আছে। তো ফার্স্ট কে আসবে আমাদের, তাড়াতাড়ি এসো দেখি কে আছে, কে কে কে।
তো তো আমি যাচ্ছি।
আচ্ছা ফার্স্ট চলে এসছে মা। তো মা ফুচকাটা তুলে নাও, দিয়ে দেখি কে কি করে। তো ফুচকাটা দিয়ে আলু নিয়ে নাও একটুখানি,
ওখানে দেখে
সবাইকে দেখতে পাচ্ছে। দেখা যাক কোন দিকে চয়েস করছে মা, তাড়াতাড়ি। হ্যাঁ
ডুবে থাকবে, দেখতে পেয়ে তখন খাবে।
ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক কি তুলছে, কি তুলছে। ফার্স্টে কি তুলছে বলে মনে হচ্ছে তোমাদের?
চলো মনে হচ্ছে
টক জল। তাহলে ভালো ফার্স্ট বারে, ঠিক আছে।
এক গাছে কথা বলি।
তো এবারে চেঞ্জ করে দাও আমাদের, দেখি এটা চেঞ্জ করে দাও, পিছনে ঘুরে কেউ কেউ দেখবে না কিন্তু, হ্যাঁ? আমাদের চেঞ্জ হয়ে যাচ্ছে কিন্তু এবারে, ঠিক আছে। তো আবার এদিকে তাকাচ্ছে, এদিকে তাকিয়ে আছে কেন? যেদিকে তাকাও ওদিকে তাকাচ্ছে কেন? তো চলো এরপরে কে আছে, কে আছে, চলে এসো, কে আছে, চলে এসো, কে আছে,
চলে যাবে।
ঠিক আছে। তো দেখা যাক কোন দিকেটা নেবে, কোন দিকেটা নেবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কি নিচ্ছে, কি পেয়েছে বলে মনে হচ্ছে? তেঁতুল জল পেয়ে গেছে, বা ভালো। এবার আবার সবাই পিছনে ঘুরে যাও, আর যে হলো সে লাস্টে গিয়ে লাইন দিয়ে দাও। তো দেখা যাক সবাই পিছন ঘুরে গেছে, আমার কিন্তু ক্যামেরা রেকর্ড হচ্ছে, কেউ দেখতে পাচ্ছে কিনা। তো ঠিক আছে, এবার ঘুরে যাও, আমাদের ঘুরে গেছে, দেখা যাক কি ফুচকা পায়।
নুন দেয়নি তো দুজনেতে।
এ এটা কমপ্লেন,
কে বলছে
ঠিক আছে।
কি হবে?
তো দেখা যাক কি পাবে বলে মনে হচ্ছে তোমাদের সবার, কেউ বলো কি পাবে? তেতো। তো দেখা যাক, দেখা যাক কি পায়, কি পায়, কি পায়,
ও টক জল পাবে, তো জল টক জল পাচ্ছে।
দেখা যাক, দেখা যাক। টক জল পেয়েছে, ঠিক আছে। ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দেখা যাক কি আছে, দেখা যাক কি আছে, কি আছে, দেখা যাক। তো দেখা যাক, দেখা যাক, ঘুরে যাও এবারে কি আছে, কি করে দেখি।
কি পাবে? এটা তো না না জল দিতে
তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক কি নেবে, কি নেবে, কি নেবে, কি নেবে বলে মনে হচ্ছে? তেতো, তেতো, দেখা যাক খাবে, দেখা যাক। এদিকে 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 দেখা, এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখাও, দেখি কি খেয়েছে রিয়া, কি খেয়েছে, কি খেয়েছে, কি খেয়েছে।
কি অবস্থা? এ ওরকম করলে হবে না, সামনে দাঁড়িয়ে খেতে হবে, দূরে গেলে হবে না। তো দেখা যাক, তো সবাই ঘুরে যাও, সবাই ঘুরে যাও, কেউ কিন্তু দেখবে না, তো তাড়াতাড়ি চেঞ্জ করে দাও। তো দেখা যাক দেখা যাক দেখা যাক কি পাবে বলে মনে হচ্ছে। ঘুরে যাও ঘুরে যাও ঘুরে যাও। ছোটকি প্রতিকৃতি এসছে আমাদের ছোট্ট একটা।
হবে হবে করো,
তো দেখা যাক দেখা যাক, লাইন দাও লাইন দাও, আবার লাস্টে গিয়ে লাইন দাও। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। কি পাবে দেখা, কি পাবে বলে মনে হচ্ছে? তেতো তেতো টক জল। কি আছে? টক জল। ওয়াও, তো এখনো পর্যন্ত একজনই মাত্র টক জল পেয়েছে। তো ঘুরে যাই, তেতো পেয়েছে, ঘুরে যাও, একটু চেঞ্জ করে দেওয়া হোক। তো দেখা যাক, চেঞ্জ হচ্ছে চেঞ্জ হচ্ছে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো এবারে ঠিক আছে, ঘুরে যাও ঘুরে যাও, দেখি কি খাবে বলে মনে হচ্ছে দেখে ফার্স্টেই।
কি জানি। আর তুই কি ফেলাবি না কি?
তো আস্তে আস্তে তো দেখা যাক, ঠিক আছে। আলু লিচে কি, ও বাবা লঙ্কা পড়ে গেছিলো, তাই চেঞ্জ করে দিচ্ছে, ঠিক আছে দেখা যাক। তো কি নিবে কি নিবে কি নিবে
টক জল, টক জল হবে হবে করো।
কি পাবে কি পাবে? টক জল। বাহ, তো এখনো পর্যন্ত তেতো কেউ পাচ্ছে না, ব্যাপারটা কি হচ্ছে? একজনই তেতো পেয়েছে, ঠিক আছে। কি বলছে নাকি ভালো পাল্টানো হচ্ছে না? ঠিক আছে পাল্টে দাও, ঘুরে যাও ঘুরে যাও ঘুরে যাও, দেখি বৌমা ঘুরে যাও। তো ঠিক আছে ঠিক আছে
নিজেরা খেয়ে নিয়েছে তো ওই জন্য।
ঠিক আছে, ঘুরে যাও ঘুরে যাও ঘুরে যাও। তো দেখা যাক সবার সবার কি চাইছো, বৌমা কি পাবে? তেতো পাবে? দেখা যাক বৌমার ভাগ্যে কি আছে। দেখা যাক দেখা যাক বৌমার ভাগ্যে কি আছে। দেখা যাক দেখা যাক দেখা যাক। টক জল পেয়েছে। বা এখানে সবারই দেখছি ভাগ্য ভালো, মোটামুটি সবাই মোটামুটি টক জল পাচ্ছে, একজন বাদ দিয়ে। ঠিক আছে দেখি বৌদি ঘুরে যাও, সবাই ঘুরে যাও, দেখি দেখা যাক দেখা যাক। ঠিক আছে চলে আসো চলে আসো, কে আছে চলে আসো। কি পাবে আমাদের মেজে বৌদি, কি পাবে বলে মনে হচ্ছে? সবাই একটু বলো কি পাবে? তেতো। তো সব দর্শক চাইছে তেতো খেতে, আপনাকে কি খাবেন দেখি। দেখা যাক দেখা যাক দেখা যাক। তুমি ঘুরে যাও তুমি ঘুরে যাও তুমি ঘুরে যাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। কি পাবে বলে মনে হচ্ছে? দেখা যাক, দেখি মুখটা দেখি মুখটা মুখটা দেখি, খেতে হবে। আর পুরোটা খেতে হবে, পুরোটা খেতে হবে, হবে না হবে না হবে না, ওটা হবে না। সবাই ঘুরো।
তো দেখা যাক দেখা যাক কি আছে। ঠিক আছে বৌমা, তুমি উল্টে মুখ ঘুরে রাখো। ঠিক আছে, হয়ে গেছে, চলে আসো চলে আসো। দেখা যাক কাকি কাকি কি পাবে, কাকি কি পাবে। তো আপাতত দুজন তেতো পেয়েছে, দেখা যাক দেখা যাক। এরপরে এরপরে কি আছে, পরের জন কি আছে, পরের জন কি আছে? সবাই জোর করে একটু বলো কি পাবে, সবাই সবার মুখ দিয়ে বেড়াও, কি পাবে কি পাবে কি পাবে। একটু এগিয়ে আসে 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 এগিয়ে আসে। দেখা যাক দেখা যাক, খেতে হবে কি পেয়েছে।
তেতো তেতো
হবে না হবে না হবে না হবে না, এটা হবে না। তেতো বলে যে খেতে হবে, ফেলালে চলবে না।
চিবাতে হবে।
তো চাও এবার দেখা যাবে, চেঞ্জ করে দাও আমাদের কি আছে কি আছে, চেঞ্জ হোক চেঞ্জ হোক চেঞ্জ হোক তাড়াতাড়ি। তো দেখা যাক, চলে আসো, দেখা যাক দেখা যাক বৌদি কি পাওয়া যাবে। তো আপাতত তিনজন পেয়েছে, কিন্তু একজনেরই রিয়াকশন সবচেয়ে ভালো ছিল। তো দেখা যাক কি পাবে কি পাবে কি পাবে কি পাবে। টক জল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এরপরে কি আছে, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। মুখ ঘুরে মুখ ঘুরে মুখ ঘুরে উল্টে যাও। তো ঠিক আছে, দেখি আমাদের ছোট বৌদি কি তুলে, ঘুরে যাও। তো ঠিক আছে, ছোট বৌদি দেখা যাক কি তুলে, ফুচকা নিয়ে নিয়েছে, আলু খাবে। ছোট বৌদি কি খাবে, কি মনে হচ্ছে একটু বলো তোমরা, কি খাবে?
তেতো
টক জল খাবে? টক জল, দেখা যাক কি পায় কি পায়। টক জলের দিকেই যাচ্ছে মনে হচ্ছে হাতটা। টক জল খাবে, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। এ খেতে হবে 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 খেতে হবে। এ কি হচ্ছে, ফুচকা। তো ঠিক আছে, আবার দেখে আবার দেখে এটা কি হচ্ছে কি হচ্ছে। ঠিক আছে বৌদি এসো, দেখি কি বৌদি কি পায়। বৌদি এটা ফুচকা তুলো, হ্যাঁ নাও,
উপর দিকে উপর দিকে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাক কি নেবে, এদিকটা নেবে কনফার্ম, এদিকটা নেবে তো কনফার্ম। ঠিক আছে, যেদিকে চলে লাও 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 লাও, একটু ঘুরে এসো না দরকার হলে সাইডে সাইডে ঘুরে এসো, যদি হাত না কুলাচ্ছে। দেখা যাচ্ছে বৌদি তাহলে টক জল পেয়েছে, বাহ। তো আবার আমাদের নতুন করে শুরু হচ্ছে, ঠিক আছে। ফুচকা এখনো অনেক আছে, ফুচকা যতক্ষণ থাকবে ততক্ষণ আমাদের খেলা চলবে। তো ঘুরানো হয়ে গেছে, দেখি ঘুরে পড়ো ঘুরে পড়ো ঘুরে পড়ো, দেখি কি নেয়, দেখা যাক। একটা ফুচকা নিয়ে শুরু করো, স্টার্ট করো। মা কি পাবে দেখা যাক।
কাকি টক জল পাবে আমি জানি। কাকি তেতো খাবে বলছে। না কাকি টক জল
যে তেতো খাবে সে টক খাবে, টক পাবে।
তো দেখা যাক দেখা যাক কি পাওয়া যায়। আলু হয়ে গেছে এখনো পর্যন্ত, এরপরে কি নেয় কি নেয় কি নেয়, টক জল পেয়েছে, ভালো কথা। ঠিক আছে, বাহ। নেক্সট জন চলে আসো, তার আগে চেঞ্জ করে দাও। তো চেঞ্জ আমাদের হয়ে যাচ্ছে, তো দেখা যাক দেখা যাক দেখা যাক কি পাওয়া যায়, কি পায় কি পায় কি পায়।
এইটাই নি।
উঠবে উঠবে।
টক জল পেয়েছে, বা ভালো কথা। এই আগে থেকে বলিস রে।
ও পিউ ভালো করে খাওয়া এখন দাঁড়িয়ে
তো ঠিক আছে, চেঞ্জ চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ করো তাড়াতাড়ি, চেঞ্জ করো। তো দেখা যাক আমাদের ছোট বৌমা কি পায়, কি দিয়ে জল ফুচকা খায়।
টক জল।
তেতো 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 তেতো।
টক জল, টক জল পেয়েছে, আর কিছু নয়। তো এবার রিয়ার বেলা দেখা যাক কি হয়। রিয়া আগের বারে তেতো খেয়েছিল, এবারে কি পায়? লাও রিয়া লাও, দেখা যাক।
রিয়া টক জল একবার তিতো হয়েছে। জানিনি কি আছে।
তো দেখা যাক রিয়া কি পাচ্ছে। রিয়া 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 এবারেও কি রিয়া, রিয়া এবারেও কি, কিন্তু হলো না। রিয়া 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 এবারে টক জল পেয়ে গেছে, যা হোক।
টক জল।
ঠিক আছে চলে আসো, দেখা যাক কি পায়।
বলি তিনবার হয়ে গেল।
না দুবার
এটা সবারই দুবারে চলছে, দেখা যাক দেখা যাক দেখা যাক বুলি কি পায়।
আরে সরে যাবি তো।
না বলছে এদিক একটু এগিয়ে যেতে বলছে।
ঠিক আছে লাও লাও লাও, দেখা যাক
দোকানে নিয়ে এসে বলে ঘরে ভালো
কোনটা নয়?
মিষ্টি আছে এগুলো আমি ভেজে খেয়েছি। আমাদের রোদ দিচ্ছে, রোদ দিয়ে
দেখা যাক আমাদের ছোট বৌদি কি পায়। ছোট বৌদি, ছোট বৌদি কোন দিকে? এদিকে একটু এসো, দরকার হলে একটু এসো না, সাইডে এসো, সাইডে এসো। ছোট বৌদি কি পায় বলে মনে হচ্ছে? তিতো। আগের বারে কি পেয়েছিল বৌদি? তা আসো আসো, ডুবাও ডুবাও, ঘুরে এসে এসে ডুবাও না, এসো এসো এসো। এই না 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 না, এরকম করলে হবে না।
লিপস্টিক লেগে গেছে।
ঠিক আছে ঠিক আছে, দেখি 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 ঘুরাও, নেক্সট কি আছে। ঠিক আছে ঘুরে যাও ঘুরে যাও, দেখি দেখা যাক কি পাওয়া যায়। কি পায় বলে মনে হচ্ছে? টক জল। বৌমার পক্ষে সবাই টক জল বলছে, দেখা যাক একটু জোর করে সবাই মুখে বলো কি পাবে। তেতো। দেখা যাক, সবাই তো তেতো বলছে কিন্তু টক জলই পাচ্ছে, দেখা যাক কি পায়। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, টক জল পেয়েছে।
টক
কে আছে? কাকি ঘুরে যাও, কাকি ঘুরে যাও, কাকি ঘুরে যাও।
এরপর আমি আছি।
দেখা যাক,
তুমি দাঁড়াবে তো?
রেডি আছে, ঘুরে ঘোরানো হয়ে গেছে, চলো এবার দেখা যাক। না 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 না, দেখেছে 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 কাকি হচ্ছে হোক, কাকি চলো কাকি চলো।
আর দিচ্ছি দিচ্ছি, দাঁড়া, না
এই দেখার কাছে যাচ্ছে না, এখানে সবাই তো
কাকি তে তো তে তো কাকি লঙ্কা।
কাকি আগেরবারে কি খেয়েছিলে? আগেরবারে কি খেয়েছিলে? তিতো।
মন খারাপ হয়ে গেল।
এবারে তাহলে কি পাবে?
তেতো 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 ভালো ভালো।
এই তো ভালো ভালো
কাকি টক জল পেয়েছে এবারে, যাক ভালো।
না না
ঠিক আছে, ঘোরানো হয়ে গেছে, দেখা যাক।
ফুচকা খাবি খাবি
আগের বারে তেতো পেয়েছিল, এবারে কি পাবে? আরে সবাই হাততালি দাও, হাততালি দাও বড় করে। আগের বারে তেতো পেয়েছিল, এবারে যেন একটু ভালো কিছু পায়। আরে হাততালি, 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি পাবে, কি পাবে, কি পাবে? ভালো করে এসো, ভালো করে এসো, ধরো পুরো ভালো করে যেন ডুবে একবারে, ঠিক আছে? আরে ঘুরে এসে না, সাইডে এসো, সাইডে এসে তুলো, সাইডে এসে তুলো।
সরা বাঁকা না।
জল।
টক জল, মানে ভয়ে ভয়ে খাচ্ছে, হাত কাঁপছে যে কি পাচ্ছে। এরপরে কি আছে দেখা যাক। তোলো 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 তোলো, এসে কে আছে, কে আছে, তোলো। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
আর নেই ফুচকা শেষ হয়ে।
তাড়াতাড়ি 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 দেখি, দেখা যাক কি পায়। যেটা পাবে ভালো করে খেতে হবে, একদম যেটা পাবে ভালো করে খেতে হবে।
তেতো খাবে, তেতো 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 খাবে, তেতো।
টক জল পেয়ে গেছে, ভালো। লাও ঘুরো, দেখা যাক কি পাবে। আবার ঘুরে আসে এদিকে, এদিকে হলে হবে না, তেতো চাই। আচ্ছা দেখা যাক কি পাবে, সবাই বলো কি পাবে। আবার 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 ঘুরে আসে এদিকে, হবে না, এদিকে গেলে হবে না। আচ্ছা প্রথমেই লঙ্কা উঠে গেছে, দেখা যাক যাই পাবে কিন্তু দাঁড়িয়ে খেতে হবে, এরকম ভাবে নয় কিন্তু। হ্যাঁ ঠিক আছে, লাও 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 লাও, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো।
তেতো তেতো।
একটু ঘুরে সাইডে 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 তোলো না, সাইডে তোলো, তোলো তোলো তোলো, দেখা যাক কি পাচ্ছে, কি পাচ্ছে। এ খাও খাও, যাক তেতো পেয়েছে, খুব ভালো। তো আজকের মতো খেলা এখানে শেষ হলো, ঠিক আছে। এদের মধ্যে কেউ কেউ হচ্ছে ডবল ডবল হচ্ছে তোমার তেতো জল পেয়েছে, আর ম্যাক্সিমাম সবাই আমাদের টক জল পেয়েছে। তো তাদের খুব খুবই আমার তরফ থেকে শুভেচ্ছা, যারা যারা টক জল পেয়েছে, যারা তেতো পেয়েছে। আমি একটু দুঃখিত তাদের জন্যে, তাদের একটু মুখটা দেখতে চাই যারা যারা তেতো পেয়েছে, ঠিক আছে।
শুধু একজনই দুবার তেতো পেয়ে গেছে। নাকি কভার করে পেয়েছি।
ঠিক আছে, চলো, ধন্যবাদ।